নমস্কার, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আবারও আপনাদের সামনে নতুন একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা বাঁদিকের মাপ দেখাবো। আমরা কয়েকদিন ধরেই আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই দেখাচ্ছি, একবার ডান দিকের মাপ, একবার বাঁ দিকের মাপ। তো আমাদের ছেলেরা সামনেই পরীক্ষা দেবে, তো আমাদের ডান দিক এবং বাঁ দিকের মাপ করানোর পর আমরা ব্যাক গিয়ারটা করাবো, পার্কিংটা। তো তাই জন্যই আমরা এই ভিডিওটা আপনাদেরকে প্রতিদিন তুলে ধরছি। বাঁদিকের মাপ যারা বুঝতে অসুবিধা হচ্ছে, লাইসেন্স পেয়েছেন, গাড়ি চালাতে পারছেন না, বাঁদিকের মাপ বুঝতে পারছেন না, তারা এইভাবে গাড়ি নিয়ে প্র্যাকটিস করুন তিন চার দিন, তাহলে অবশ্যই বাঁদিকের মাপ বুঝে যাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে আমাদের প্রত্যেকটি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। চাকা কাটাবে না কিন্তু, একদম চাকা ঠিক আছে, যাও আস্তে আস্তে যাবো। গুড, একদম কোনো চাকা কাটাবে না, যাও। এই বাঁ দিকটা যদি বুঝে যাও তাহলে আমাদের যখন আমাদের যে পরীক্ষাটা হচ্ছে এই দিক দিয়ে এসে ঢুকছি, কমার্শিয়াল গাড়ি এদিক দিয়ে এসে ঢোকে, তার মানে একটুখানি, হ্যাঁ, তার মানে তুমি বাঁ দিকটা যদি না বোঝো তাহলে উল্টো দিক দিয়ে জীবন আসতে পারবো না।
হুম। আচ্ছা আচ্ছা, উল্টো দিক থেকে। বুঝতে
তো আমার দুটোই পরীক্ষা ইজি, যেদিকেই দিক আমি পারবো, এটাই হচ্ছে কথা।
কমার্শিয়ালটা কি বললে, কোন দিক দিয়ে আসে?
বাঁ দিক থেকে এসে
এদিক দিয়ে ঢুকতে হবে। আসো,
ড্রাইভার তো ডান দিকে থাকে গাড়ির। হ্যাঁ হ্যাঁ, বাঁ দিকটা দিয়ে আসে।
তুমি তো বাঁ দিকটা দেখতে পাবে না, এদিক দিয়ে যখন ঢুকবে তুমি তো ওই দিকটা দেখতে পাচ্ছ, কিন্তু এদিকটা তো দেখতে পাবে না। আর এদিক দিয়ে ঢুকলে তো সুবিধা, আমি পুরো পার্কিংটা দেখতে পাচ্ছি। এই অবধি আসো, এই বন্ধ করে ফেলছো,
দেখতে পাবো। এদিকে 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 এদিকে।
ব্যাস ব্যাস ঠিক আছে, আসো, স্টপ। একদম চাকা কাটাবে না, যাও যেরকম আছে সেরকম যাবো, যাও আস্তে আস্তে যাবো, যাও, কাটাবে না চাকা কিন্তু, হ্যাঁ যাও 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 যাও, আস্তে আস্তে যাও, হ্যাঁ যাও, ডিস্টেন্স বেড়ে যাবে, যাও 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 যাও, গুড, যাও।
Very good. আমাদের ছাত্র অনিমেষ চালাচ্ছে একা একা। এবার কি করবো? বাদিক কাটাবো হালকা, বাদিক কাটাও, বাদিক। ডান দিক কাটাচ্ছ কেন? ওটা তো ডান দিক, বাদিক। হ্যাঁ কাটাও, কাটাও, আসো আসো আসো, আরো কাটাও একটু। হ্যাঁ আসো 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 আসো, একটু আসো। হ্যাঁ আসো। এবার উল্টো কাটাও, যেটা কাটিয়েছিলে তার উল্টো দিক। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। হ্যাঁ যাও, সামনে যাও, ফার্স্ট গিয়ার দাও, যাও। ডান দিক নাও, ডান দিক নাও, ডান দিক নাও। হ্যাঁ ব্যাস, দাঁড়িয়ে যাও, আসো, ব্যাকে আসো। গুড। ব্যাক গিয়ার পড়েনি? হ্যাঁ পড়েছে, আসো। দেখো গাড়িটা বাঁদিকে ঢুকে যায় না, ডান দিকে কাটাও একটু, ডান দিক কাটাও, ডান দিক। আসো আসো আসো, ঠিক আছে আসো। গুড, ব্যাস স্টপ। গুড, যাও আবার সামনে যাও, গিয়ে ওকে দেবে। দারুণ হয়েছে, যাও। ডান দিক, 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 ডান দিক। হ্যাঁ চলো, হালকা ডান দিক নিয়ে চলো। হ্যাঁ গুড, ব্যাস স্টপ।